বাইরে থেকে দেখতে কিছুটা আমের মতো, গন্ধটাও আমের মতো, আর কাটলে ভিতরে কিছুটা হলুদ আর বিচি আছে, তো দেখলে মনে হবে আতা ফল। আমার ভিডিও যারা দেখছেন তাদের কারো কি পরিচিত? কেউ কি খেয়েছেন? উন্নত বিশ্বে হয়তো এই ফলগুলি অনেক দেশেই আছে। আমার প্রথম এবছর পাওয়া, খাওয়া, দেখা। আমার একটা ক্লায়েন্ট ওর বাগানে হয়েছে, আমাকে বলল তুমি নিয়ে টেস্ট করো, ভালো লাগবে। আজকে প্রথম টেস্ট করলাম, ভালো লেগেছে। পাশের ঝুড়িতেই আর একটা আম ছিল, ওটাও পেকে গেছে, ওটাও কেটে খেতে হবে। ফলের শেষ নেই, আপেল, পের, বাংলাদেশে যেটাকে নাশপাতি বলে, ফলের ঝুড়ি এখন ভরপুর। আপনাদেরকে দেখানোর জন্য একটা ফল কেটে নিয়েছি। কাটার পরে ভিতরটা কিছুটা আতা ফলের মতো, আতা ফলে যেমন বিচি থাকে ঠিক তেমনই। নামটা হয়তো অনেকেরই অজানা, পাও ফল, PAW, ইন্টারনেটে সার্চ দিয়ে দেখতে পারেন। নতুন প্রজাতির ফল আমার কাছে মনে হলো, হয়তো ইউরোপিয়ানরা অনেক আগের থেকেই চেনে, তারা খায়। আর আমি চামচ দিয়ে কিউইর মতো সাইড থেকে উঠিয়ে উঠিয়ে খাচ্ছি, এতে করে আমার জন্য সুবিধা হয়। আর আতা ফলটাও এভাবে চামচ দিয়ে খেলেই কিন্তু খুব ভালো হয়, একটুও মিস হয় না। পার্সেল এসেছে, বক্সটা খুলে দেখলাম ইয়ানার আর মুকুলের প্রয়োজনীয় জিনিস, লোশন। এটা ইয়ানামণির খুব পছন্দের একটা লোশন, ও রাতের বেলা এটা মাখে। আমি ভেবেছিলাম ভেসলিন, তবে ওর কাছে শুনে জানতে পারলাম ওটা লোশন। আর ইয়ানামণির স্কিন ভীষণ ড্রাই। ছোটবেলায় ডাক্তার দেখানোর পরে ডাক্তার সাজেস্ট করেছিল, তখন থেকে ইউসিরিন এই লোশনটাও ইউজ করে। আর ওর বাবারও মেয়ের মতো স্কিন অনেক ড্রাই, তবে বাবা ইউসিরিনটা ইউজ করে না, বাবা এইটা ইউজ করে। বাবার আর মেয়ের লোশন ফার্মেসিতে অর্ডার করতে হয়, তবে আমার স্কিনটা নর্মাল, আমি নিভিয়াটা ইউজ করি। আবার মাঝে মাঝে নিভিয়া বেবি অয়েলটাও ইউজ করি। বাবা মেয়ের লোশন বেশ এক্সপেন্সিভ, ফার্মেসির কোনো জিনিস মানেই অনেক এক্সপেন্সিভ। আর স্টেভিয়া লিকুইড, চায়ের মধ্যে 2 ড্রপ দিলেই চা মিষ্টি হয়ে যায়। কেউ পাউডারটা ইউজ করে, তবে লিকুইডটা বেশি হেলদি। বাংলাদেশের জাতীয় ফুল শাপলা আর মাছের রাজা ইলিশ। শাপলার সঙ্গে ইলিশের সুন্দর একটা কম্বিনেশন আছে, তবে আমাদের প্রবাসে এই সুন্দর ম্যাচিংটা একদমই করা সম্ভব না। আমার 20 বছরের বেলজিয়াম জীবনে আমি কখনোই করতে পারিনি। আবার কচু শাক দেখতে পাচ্ছেন, ইলিশের সঙ্গে কচুরও কিন্তু খুব সুন্দর একটা কম্বিনেশন হয়, তবে এই কম্বিনেশনটাও বেশ দুর্লভ। পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটা তো মাস্ট দরকার, আর আমি একটু পেঁয়াজ বেশিই দিতে পছন্দ করি তরকারির মধ্যে।
রসুন কেটে নিয়েছি কুচি কুচি করে, আর গাছের শেষের দিকের মরিচ পেকে গিয়েছে।
ঠান্ডায় মরিচগুলি কিছুটা লাল হয়ে গেছে। এই দিয়েই রান্না হবে কচু শাক। ভীষণ পছন্দের, ভীষণ মজার দুর্লভ কচু শাক। এখন পর্যন্ত কে কে আমার সঙ্গে আছেন, কে কোথা থেকে আমার ভিডিওটা এনজয় করছেন, চাইলে কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর অনেক ভাইয়া আপু আমাকে বিভিন্ন কোশ্চেন করেছেন, খুব শীঘ্রই আপনাদের জন্য কোশ্চেন অ্যান্সার পর্ব নিয়ে চলে আসবো।
সরিষার তেলটা ইউজ করেছি টিআরএস ব্র্যান্ডের। আর এখানে না আমার গাছের লাস্ট মরিচ, সাদা লাল পাকা পাকা মরিচ। আর এখন তো বাদামের সময়, কোকোনাট, অনেক অনেক বাদাম, খুবই হেলদি বাদাম। আর এইটা দিয়ে কেটে খেতে হয়, ছোট বড় দুই সাইজেরই আছে এখানে।
মেয়েদের ইমোশন, ঝাল খেতে পছন্দ করে সবাই। শুকনা মরিচ এভাবে ভেজে ডাইনিং টেবিলের উপর রেখে দেই। খুবই সিম্পল রান্না, সবাই রান্না করতে পারে যারা গৃহিণী। তারপরেও জিজ্ঞেস করছি কেমন লাগছে আমার আজকের পর্বটা। ইলিশ মাছ দিয়ে কচু শাক রান্না কার কার পছন্দ কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর আপনি যদি চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন, আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে, চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন বেলজিয়ামে আমার এমন লাইফস্টাইল ভিডিও দেখার জন্য। খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করতে পারেন। আর আপনি যদি অলরেডি এই কাজটা করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিয়েছেন তো, লাইক দিতে তো ভুলে যাননি। আপনাদের একটা লাইকের মাধ্যমে আমার এই ছোট্ট চ্যানেলটা আপনার মতো আরও 4-5 জনের কাছে পৌঁছাতে সাহায্য করবে। হয়তো অন্য কারো লাইকের মাধ্যমে আপনার কাছে পৌঁছেছিল যেভাবে।
ডিমগুলিও রেখে দিতে হবে। 12টা ডিম এখানে। ডিমের সাইজগুলো বেশ বড়ই আছে, মিডিয়াম সাইজের ডিম। ডিমের পোর্শন খালি একটাই ছিল ডিম। শেষ। এখানে 12টা 13টা ডিম, আর এইটা হলো দেশি ডিম, আমি কিনে নিয়ে এসেছিলাম। 6টা ডিমের দাম যা, 12টা ডিমের দাম সেম, কারণ দেশি ডিম। আর আমি একটা চিজ, কটেজ চিজ খাবো এখন। এটা অবশ্য আলবার্ট এনে, এটা ফুল ক্রিম। আর আজকে মুকুল যেটা এনেছে ওটা হলো হাফ ক্রিম।
শুনলে সবাই অবাক হবেন, আমাদের বেলজিয়ামে মাছ মাংসের থেকে কচু শাকের দাম বেশি। আর এটা অ্যাভেলেবেলও না, আমার বাগানে হয়েছিল তাই মজা করে খেতে পারছি। সবসময় বাংলাদেশি দোকানে আসেও না ইলিশ মাছগুলি। রান্না কিন্তু সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এক্সট্রা যতটুকু পানি ছিল টানিয়ে ফেলেছি আর সার্ভিং ডিশে ঢেলে নিয়েছি। মজা করে গরম ভাতের সঙ্গে খেয়ে নিব।
সবাইকে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থেকে ভিডিওটা এনজয় করার জন্য। ভালো থাকবেন সবাই, এখানেই শেষ করছি।